হঠাৎ চা বাগানের মধ্য দিয়ে হরিণের মতো দেখতে প্রাণী ছুটে যেতে দেখেন স্থানীয়রা। কিন্তু এই এলাকায় হরিণ তা দেখতেই ছুটে আসেন স্থানীয়রা। বুধবার বিকেলে চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের মালাগঞ্জ গোয়াবাড়ি এলাকায় এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বাড়ির পাশে হরিণ এসেছে শুনে ভিড় জমান কচিকাঁচা থেকে আশি ঊর্ধ্ব অনেকেই। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। খবর দেওয়া হয় বন দপ্তরেও। পুলিশ ও বন দপ্তরের কর্মীরা চিরুনি তল্লাশি চালিয়েও তা পায়নি। বন দপ্তরের এক আধিকারিক জানান, প্রাণীটি আসলেই নীলগাই। বিহার এলাকায় এই ধরনের নীলগাই পাওয়া যায়। এরা অনেক বেশি ছুটোছুটি করে বলে এরা এক জায়গায় স্থিরভাবে থাকে না। তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। তবে সেটি হরিণ নাকি নীলগাই, যতক্ষণ না পর্যন্ত তা উদ্ধার হচ্ছে না ততক্ষণ না দেখে শান্তি পাচ্ছেন এলাকাবাসীও। চোপড়া থেকে গোপাল সরকারের report, UttarBanga today twenty four.
আলা তো কুকুরটা দেখলো হরিণটা।
না পাইপলা গায়ে দিয়ে দাও ওলা। না উড়াই বলে।